ফরিদপুর থেকে মাদারীপুর বা গোপালগঞ্জ অঞ্চলে যারা যেতে চান তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। এই মাদারীপুর বা গোপালগঞ্জ ফরিদপুর থেকে যেতে হলে আপনাকে আসতে হবে ফরিদপুরের পুরাতন যে বাস স্ট্যান্ড ছিল, এই যে দেখতে পাচ্ছি মডেল মসজিদের কাছেই সেই পুরাতন বাস স্ট্যান্ড এলাকায়, এবং জামান সাহেবের পেট্রোল পাম্প নামে পরিচিত যে পেট্রোল পাম্পটি এখানে রয়েছে, এই পেট্রোল পাম্পের পাশেই যে বটগাছটি দেখছেন, ছোট্ট একটি বটগাছ, এখান থেকেই মূলত এই অঞ্চলের গাড়ি ছাড়া আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু দুটি বাস এখানে অপেক্ষমান রয়েছে। তো সকাল থেকেই কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের তো চারটি পরিবহন এখান থেকে ছেড়ে যায়, যার মধ্যে মামুন দেখতে পাচ্ছি, শাহ ফরিদ আছে, আরও দুই তিনটি গাড়ি রয়েছে। এবং আপনারা যদি কেউ মাদারীপুর বা গোপালগঞ্জ অঞ্চলে যেতে চান তাহলে আপনি এখানে চলে আসতে পারেন এবং এখান থেকে প্রতি চল্লিশ মিনিট পর পরই কিন্তু গাড়ি এখান থেকে ছেড়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি কাউন্টারও রয়েছে। হ্যাঁ,
গোপালগঞ্জ যায় সকাল সাড়ে আটটায়, মাদারপুর যায় সাড়ে সাতটায়, আটটায়, নয়টায়, দশটায়, এগারোটায়, বারোটায়, একটায়, দুইটায়, দুইটা চল্লিশ, তিনটে বিশ, চারটায়, চারটা দশ হাজার গোপালগঞ্জ।
হুম হুম সেটা আবার আবার সেম সময় কি ওইখান থেকে ব্যাক করে ফরিদপুরে?
না না, আবার আবার এই আছে টাইম, ওই টাইমটা আমি জানি না।
আলাদা শিডিউল আছে। তার মানে ফরিদপুর থেকে যদি কেউ গোপালগঞ্জ বা মাদারীপুরে যাইতে চায় তাহলে পরে আপনাদের এই জায়গা থেকে বাস ছাড়ে প্রতিদিন কয়টা বাস, কয়টা কি কি বাস ছাড়ে, কি কি বাস ছাড়ে?
শাহ ফরিদ ষোলো ট্রিপ যায়। এই শাহ ফরিদ, শাহজালাল, মনোরমা, প্যারাগন,
তার মানে চার পাঁচটা বাস ছাড়ে, চার পাঁচটা বাস প্রায় পনেরো ষোলোটা ট্রিপ যায়, তার মানে প্রায় প্রতি ঘন্টায় পাওয়া যায় এরকম চল্লিশ মিনিট পর পর।
চারটা বাস ছাড়ে। হ্যাঁ, চল্লিশ মিনিট পর পর
তার মানে একটা যায় হচ্ছে গোপালগঞ্জের দিকে, একটা যায় হচ্ছে মাদারীপুরের দিকে, এবং শাহফরিদ একটা আসে হচ্ছে কুষ্টিয়া থেকে।
মাদারপুর। হুম,
হ্যাঁ, এটা কয়টা এসে পৌঁছে এখানে?
এটা পাঁচটায় পয়সা সোয়া পাঁচটা ছেড়ে যায়
সোয়া পাঁচটা। আবার এখান থেকে কোথায় যায়?
গোপালগঞ্জ যায়।
গোপালগঞ্জের উদ্দেশ্যে, আবার
আটা আসলে পাঁচটা বিশে, ওরা যায় পাঁচটা চল্লিশে যায় মাদারপুর।
মাদারীপুর। আচ্ছা, তাহলে এই জায়গাটা
জামাল সাহেবের পেট্রোল পাম্পের পাশে
তার ফরিদপুর পুরন স্ট্যান্ডের জামাল সাহেবের পেট্রোল পাম্পের পাশে এই জায়গায় এখান থেকে ফরিদপুরের থেকে গোপালগঞ্জ এবং মাদারীপুর অঞ্চলের সব গাড়িগুলো ছেড়ে যায়।
পাশে। হ্যাঁ।
দর্শক, প্রতিনিয়ত আমরা এ ধরনের ভিডিও তৈরি করে থাকি শুধুমাত্র আপনাদের একটু যাত্রা পথ সহজ হবার জন্য বা জীবন যাত্রা আরেকটু সহজ হবার লক্ষ্য নিয়েই। আশা করছি আপনি এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে কোন জায়গা থেকে দেখছেন সেটি নিশ্চয়ই কমেন্টে উল্লেখ করবেন, এবং এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে সেটিও আপনি জানাতে পারেন আমাদেরকে। আমরা আপনাদের মতামতের গুরুত্ব দিয়ে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে ভাঙা রাস্তার মোড়েই রয়েছে। অনেকে যদি না বোঝেন, ভাঙা রাস্তার মোড়ের পাশেই যে পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পটি দেখছেন, পেট্রোল পাম্পের পাশে থেকেই গাড়িটি ছেড়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।